একদিন রাজামশাই তার দুষ্ট কুকুরকে নিয়ে নদী পার হচ্ছিলেন। সাথে ছিলেন এক দার্শনিক। নৌকাটি ছোট আর নদীটা ছিল বেশ উত্তাল। কিন্তু কুকুরটা নৌকার ভেতর লাফালাফি শুরু করল, যেন নৌকাটাই উল্টে দেবে। রাজা চিন্তিত হয়ে পড়লেন। তখন দার্শনিক রাজাকে বললেন, মহারাজ, আপনি যদি চান তাহলে আমি এই কুকুরটাকে বিড়াল বানিয়ে দিতে পারি তো? রাজা অবাক হলে বললেন, হ্যাঁ, পারলে বানাও। দার্শনিক এক ধাক্কায় কুকুরটাকে পানিতে ফেলে দিলেন। পানিতে পড়ে কুকুরটা প্রাণপণে হাঁসফাঁস করতে লাগল। বাঁচার তাগিদে সোজা নৌকার পাশে চলে এলো। দার্শনিক তাকে টেনে তুললেন নৌকায়। কুকুরটা তখন ভিজে এক কোণে চুপচাপ বসে থাকল। রাজা অবাক হয়ে বললেন, এ তো সত্যি বিড়ালের মতো আচরণ করছে। দার্শনিক হেসে বললেন, যতক্ষণ কেউ নিজের সীমাবদ্ধতা, ভয় আর বাস্তবতা বোঝে না, ততক্ষণ সে নির্বোধের মতোই আচরণ করে। তাই মনে রেখো, নিজের সীমানা চিনতে শেখো, তাহলে জীবনের নৌকা ডুববে না।